ভীষণ ইমোশনাল লাগছে আমার। আপনাদের কেমন লাগলো একটু শুনতে চাই। আসলে
আসলে আমি বলছি, ওদের ব্যাপারটা হচ্ছে যেদিনকে এই ছবিতে মানে বেলার মা মারা যাচ্ছেন, যেদিনকে ঋতু শট দিচ্ছে সেদিনকে একটা করে শট হচ্ছে, আর অনিলাভকে বলছে Ritu I am sorry, Ritu I am sorry. পরের দিন আন্টি চলে যান। তখন আন্টি হসপিটালে ছিলেন অ্যান্ড we all goat মানে আননার্ভড, কারণ আন্টির খুব ইচ্ছে ছিল ঋতুকে বেলার ভূমিকায় দেখবেন, সেটা হয়নি। এবং আজকে তারপর এইভাবে যখন রিলিজটা হচ্ছে, এইভাবে হচ্ছে, জাস্ট ঠিক তার পরের দিন ঘটনা ঘটে। আমি বাড়িতে, আমি আর অনিলাভ রাতে গেছি যখন, ঋতুকে আমি বলছি তুমি বুঝতে পারছিলে না কেন অনিলাভ তোমায় বলছিল Ritu I am sorry, Ritu I am sorry, কত বড় অভিনেত্রী। বলছে দেখো আমি তো জানি আমি কি জটিলতায় ছবিটা করেছি, কিন্তু অভিনয় যখন করি তখন কিছু মাথায় থাকে না, শুধু ওই পরিস্থিতিতে আমাকে চরিত্রটাকে সত্যি হয়ে উঠতে হয়, তখন আমি এগুলো কিছু বুঝতে পারিনি, আজকে দাঁড়িয়ে বুঝতে পারছি। এতটা ডেডিকেশন আজও আছে ঋতুপর্ণা সেনগুপ্ত।